হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদের জানাই স্বাগত। তো কালকের ভিডিওতে তোমরা দেখেছো যে আমি বাপের বাড়িতে এসেছি। তো এখন বাজে সকাল 10:30। আজকে 9টার সময় উঠেছি, কারণ ছেলে উঠে গেছিলো 9টার সময়তে। তো একসাথেই মা ছেলে দুজন মিলে উঠেছি। তারপরে উঠে ওকে মধু তুলসী পাতাটা খাওয়ালাম, খাইয়ে ওকে সোয়েটার টুপি পরালাম, তারপরে দুধ খাওয়ালাম। তো তারপরে দেখো এখনও ঘুমিয়ে পড়েছে। এই যে মানে অনেকক্ষণ উঠেছিল, সেই জন্য যেহেতু তাড়াতাড়ি উঠে গেছে, খেলাধুলা করলো খানিকক্ষণ, তারপরে এখন এই যে ঘুমাচ্ছে। তো সোয়েটার টুপি পরিয়ে এখন দেখো, এখন তো সকালবেলা, এখন তো আর ও সেই রাতের মতো ডিপ ঘুমাবে না, হয়তো খুব জোর 1 ঘন্টা। তো ওই জন্য আর সোয়েটার টুপিটা আমি খোলাইনি, আমি এইভাবে পরিয়ে দিলাম। আর যেহেতু আমাদের এখানে একটু তুলনামূলক ঠান্ডাটা বেশি, যে কারণে সোয়েটার টুপিটা খোলানোর কোনো প্রশ্নই ওঠে না। আর দেখো ঘরে দরজা জানলা সমস্ত কিছু বন্ধ, কারণ বাইরে ভালো রকম ঠান্ডা আছে। মোটামুটি 12টা, 11টা 12টার আগে এগুলো আমি খুলবো না। আর এখন আমি বসে পড়ছি, চা খাচ্ছি, চা অলরেডি শেষের পথে। আর বুঝতেই পারছো এখন তো এখানে এসে আমার কোনো কাজ নেই, মানে ওগুলো মানে ওখানে যেগুলো আর কি করছিলাম, বোতলটা ফোটানো, তারপরে জলটা গরম করে রাখা, এইসব কিছুই কাজ নেই। তো আজকে সকালে মাসি আরও কাজ করে দিয়েছে, আমার কাজ করে দিয়েছে মানে আমার হেল্প করে দিয়েছে। যেটা হচ্ছে মাসি মুড়িটা গুঁড়িয়ে দিয়েছে, কারণ ওকে ভাবছি কাল থেকে সকালে ব্রেকফাস্টে কোনো দিন মুড়ি দেবো, কোনো দিন ওই কর্নফ্লেক্স দেবো, কোনো দিন চিড়েটা সেদ্ধ করে দেবো, তারপরে কোনো দিন সাবুটা এখন ঠান্ডা বলে একটুখানি বাদ দিচ্ছি সাবুটা, হয়তো সপ্তাহে একদিন কি দুদিন দিলাম। তো এছাড়া বাদ বাকি জিনিসগুলো একটু ঘুরিয়ে ফিরিয়ে দেবো। আর তাছাড়া দুপুরে আর রাতে তো ওকে আমি এখন স্যারেল্যাকটা দিচ্ছি, কারণ সকালে সেরেল্যাক রাইসটা দিচ্ছি, আর রাতের বেলায়, সকালে মানে দুপুরে আর রাতের বেলায় হুইটটা দিচ্ছি। তাও হুইটটা দিচ্ছি ফর্মুলা মিল্ক দিয়ে, আর রাইসটা দিচ্ছি ডালের জল দিয়ে। দেখো এখন ওকে আমি কিন্তু ডক্টর দেখাইনি, ওর 15-16 তারিখ করে একটা ভ্যাকসিন আছে যেটা প্রাইভেট থেকে নিতে হবে, ফ্লু ভ্যাকসিন আর টাইফয়েড ভ্যাকসিন। এই ভ্যাকসিন দুটোকে দেওয়াবো, তো তখনই ডাক্তারবাবু আমাকে সব কিছু বলে দেবেন যে ওকে কীভাবে কী খাওয়াবো না খাওয়াবো। তবে যেহেতু অন্নপ্রাশনটা হয়ে গেছে আর ওর না শুধুমাত্র দুধে পেটটা ভরছিল না, যে কারণে এইসব যেগুলো টুকটাক ঘরোয়া খাবার সেগুলো স্টার্ট করেছি। এখন দেখি ডাক্তারবাবু কী বলেন, তারপরে সেরকমভাবে করবো আর কি। তো এখন তো অনেকটাই সকাল, মানে 10:30 বাজছে। তো আমার আপাতত কিছু কাজ নেই, এখন দেখি কাজ বলতে এইসব গোছানো গোছানি এইসব কাজ কালকে কিছু করেছি। তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করার আছে, মানে একটা পার্সেলও এসেছে যেটা খোলা হয়নি, ছেলের কিছু কিছু জিনিস শেয়ার করার আছে। তবে ওর যেগুলো সোনার জিনিস সেগুলো তো সব কিছু লকারে ঢোকানো হয়ে গেছে, মানে যেগুলো আর কি অন্নপ্রাশনের গিফট পেয়েছিল সেগুলো সব লকারে চলে গেছে। তো সেগুলো তোমাদের সাথে আমি এই মুহূর্তে শেয়ার করতে পারবো না, ওকে যখন বের করে করে পড়াবো তখনই হয়তো পারবো।
তো এই আর কি, যাই হোক চলো ব্লগটা শুরু করলাম। সারাদিন কি করছি দেখতে থাকো। বাচ্চার যখনই 6 মাস পূর্ণ হয়ে যায় বা 6 মাসে পড়ে যায়, তখনই কিন্তু মাদের একটা চিন্তা ধরে যায় যে বাচ্চাকে এবার কী খাবার দেব, কী খাবার দিলে, কী সলিড খাবার দিলে ওর পেটটা ভরবে, যেটাতে করে ও খেতেও পছন্দ করবে আবার পেটটাও ভরবে। তো আমারও এটাই একটা চিন্তা। তো সেজন্য ঘরোয়া যে সমস্ত খাবারগুলো হয়, মুড়ি, চিঁড়ে, সাবু, কর্নফ্লেক্স, এগুলো দিয়েই শুরু করলাম আমার ছেলের প্রথম সলিড খাবার। আর তার সঙ্গে সেরেল্যাক, যেহেতু ওর এখনও 7 মাস 8 মাস না হওয়া পর্যন্ত ওকে ভাত জিনিসটা বা রুটি জিনিসটা এখনও ওকে দেবো না, সেজন্য তার সাবস্টিটিউট জন্য সেরেল্যাকটা শুরু করলাম। সকালে দিচ্ছি সেরেল্যাক রাইস, যেটা দিচ্ছি সবজি দিয়ে ডাল, সেই ডালটা দিয়ে মেখে। আর রাত্রেবেলা দিচ্ছি সেরেল্যাক হুইট, যেটাও ফর্মুলা মিল্ক দিয়ে খাচ্ছে। তবে প্রথম প্রথম তো সেই জন্য এখনও পর্যন্ত খাওয়ার কিন্তু কোনো ঝামেলা করছে না, মোটামুটি খেয়ে নিচ্ছে। তো দেখা যাক আবার যতদিন এগোয় ততদিন ও কীরকমভাবে মানে সঙ্গ দেয়। তো আস্তে আস্তে ওকে সব কিছু শুরু করব, যেমন ওকে একটুখানি ফল দিতে শুরু করব। এখন ধরো মরশুমি ফল বলতে কমলা লেবুটা খুবই ভালো, যেটা ভিটামিন সিও আছে, আর ঠান্ডার জন্য কমলা লেবু খাওয়া খুবই ভালো। তো আরও দিন 10-15 পরে ইচ্ছে আছে ওকে কমলা লেবুটা শুরু করার, কমলা লেবুর একটা কোয়া দিয়ে একটা কোয়া চিপে তার রসটা ওকে খাওয়ানোর। তো এইভাবে শুরু করতে হবে আস্তে আস্তে, তারপরে যত দিন যাবে তত সেগুলোর পরিমাণ বাড়াতে হবে। এখন আমি আপাতত 2 চামচ করেই ওকে সব কিছু দিচ্ছি, তো এইভাবেই খাওয়াচ্ছি। যাই হোক, এখন একটা পার্সেল এসছে, তোমাদেরকে বললাম তখন। তো পার্সেলটা হচ্ছে একটা আমার এই যে ময়শ্চারাইজিং ক্রিমের, যেটা জয় কোম্পানির। আমি প্রথমবার এই কোম্পানিটা ট্রাই করব, কোনো দিন ট্রাই করিনি। প্রায় 2-3 বছর ধরে আমি ময়শ্চারাইজিং ক্রিম হিসেবে কিন্তু ইউজ করেছি যে জংশন বেবি, সেটাই। তো এইবার প্রথম আমি জংশন বেবি ছেড়ে এতদিনে জয় কোম্পানিতে ফিরে এসেছি। তো এটা শুনেছি বেশ নাম আছে, আর আমি এটা অনলাইন থেকে পারচেস করেছি। অনলাইন থেকে 166 টাকা দাম নিল এটা। তো বেশ ভালোই লাগলো, সেই জন্য ভাবলাম চলো একবার ট্রাই করি।
তো এখন আমরা মা ছেলে দুজন মিলে রোদে বসে আছি, মানে শুয়ে আছি। এই যে ওকে রোদে একটু শোয়ালাম, কারণ অনেকদিন 2-3 দিন তো রোদটা ভালো করে পাওয়া হয়নি কাজের চক্করে পড়ে ওখানে, সেজন্য। আর উঠোনের মধ্যে প্রচণ্ড রোদ, মানে একদম ঠিকই রোদটা পড়ছে, কিন্তু মাঝে মধ্যে হাওয়া দিচ্ছে, এটাই হচ্ছে সমস্যা। তো দেখি এবার জামা টামাটা খোলাইনি ওই কারণে যে হাওয়া দিচ্ছে বলে, উপরে উপরেই তেলটা মাখিয়ে দিলাম আর মাথাতেও দিয়ে দিয়েছি। তো আজকে আর কোনো স্নান করাবো না, কারণ এই ধরো কালকে এলাম ওখান থেকে, সারাদিন ওখানে যেমন তেমন হয়েছে আর কি।
আবার এক দুদিন যাক, রবিবারে গিয়ে স্নান করাবো, কারণ শীতকালে রোজ স্নান করানোটা ঠিক না। আবার পুরো গা করাই বা না করাই, মাথাটা ধুয়ে দিলে ভালো, যেহেতু একটু সর্দি সর্দি করেছে না, মাথাটা ধুয়ে দিলে সর্দিটা চাপ হবে না আর কি। তো ভাবছি মাথাটা একটুখানি ধুয়ে দেবো, আর বাদ বাকি গায়ে আর কিছু করাবো না, রবিবার দিনকে একটুখানি করাবো, দেখি কী করা যায়। আপাতত রোদে এখন বসে শুই, আমি বসে আছি এই যে, আর ওর কম্বলগুলো এই যে এইটা, ওই যে ওই একটা কম্বল, ওই একটা, তারপর ওর সোয়েটার, এগুলো সব রোদে দিলাম। এই যে কচু বুড়া, কচু বুড়া, কচু বুড়া, কী হয়েছে, কী হয়েছে? নোদ নিচ্ছ? আরাম লাগছে, আরাম লাগছে, আরাম লাগছে, হে হে, গুজু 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 গুজু। তো বাচ্চারা দেখবে রোদে থাকতে খুব ভালোবাসে, বিশেষ করে শীতকালটা সবারই ভালো লাগে। হ্যাঁ, তো এত আরাম করে রোদটা নিচ্ছে কি বলবো। তো এখন 12:30 মতন বাজছে, এইমাত্র ঘুম থেকে উঠলো। তো এরপরে আমি ওকে কিছুক্ষণ থাকুক, তারপরে সেরেল্যাকটা খাইয়ে দেবো, কারণ আজকে অনেকটা সকালে খেয়েছে তো খিদে পেয়ে যেতে পারে, অলরেডি পেটটা একদম ঢুকে গেছে। তো আধ ঘন্টা করে সময় লাগছে খাওয়াতে।
একটা বাচ্চার ছোট থেকে বড় হওয়ার মধ্যে এত কিছু থাকে, এত চড়াই উতরাই থাকে, এত নতুন নতুন স্টেপ থাকে। ধরো 6 মাস পর্যন্ত এক ধরনের স্টেপ, 3 মাস পর্যন্ত আরেক ধরনের স্টেপ থাকে, 6 মাস থেকে আবার 1 বছর পর্যন্ত আরেক ধরনের। মানে যখন যখন ওর বয়সটা যেরকম যেরকম বাড়ে সেরকম সেরকম স্টেপ ফেলতে হয় আমাদের। সেটা খাওয়ার জন্য বলো বা ওর ঘুমের জন্য বলো বা ওর লাইফস্টাইল বলো। 6 মাস আগে যেটা ও করতো না এখন সেটা করে, 3 মাস আগেও ও যেরকম ছিল না এখন সেটা করে। আর তার সঙ্গে তো শুরু হয়েছে solid food খাওয়ানো। এখন solid food খাওয়ানোর পরে ওকে একটু করে জলও খাওয়াচ্ছি, মানে ওই 2-3 ঝিনুক করে জল দিচ্ছি, তা না হলে তো খাবারগুলো হজম হবে না। আর ভাত বলতে আমি ওই সেরেল্যাকটার মধ্যেই 2-3 দলা ভাত, মানে ওই ওর যে একটা চামচ আছে ছোট্ট চামচ, সেই চামচের 1 চামচ ভাত ভালো করে মানে হাতে করে চিপে আর কি, হাতে করে চিপে দিয়ে বা চামচের পিছনটা দিয়ে চেপে তার মধ্যে সেরেল্যাকটা আমি গুলে দিচ্ছি। বলে নাকি যে ভাত মানে এই যে মুখে অন্নপ্রাশন হলো, এরপরে যদি একটু করে ভাত না খাওয়ানো হয় তাহলে পিত্তি পড়ে। তো এখন তো এরকমভাবে ভাতটা খাওয়ানো যাবে না, যে কারণে ওই সেরেল্যাকটার মধ্যেই কিছুটা ভাত আমি পেস্ট করে নিচ্ছি, মানে হাতে করে পেস্ট করে নিচ্ছি আর কি।
দেখছে, দেখছে বুড়িকে, বুড়িকে দেখছে গো, বুড়িকে দেখছে গো, হাঁচি হাঁচি করছে গো বুড়ির সঙ্গে, হাঁচি হাঁচি করছে গো বুড়ির সঙ্গে।
তো এখন বাজে সন্ধে 7টা মতন। এখন আমি ঘুম থেকে উঠলাম, মানে ঘুমাইনি, ও শুয়েছিলাম আর কি। তো তারপরে উঠে ছেলেকে একটু সন্ধ্যাবেলায় খাওয়ালাম। আর ছেলেকে সন্ধ্যাবেলা করে এখন দুধটাই দিচ্ছি। কোনো কোনো দিন হয়তো কর্নফ্লেক্সটা দিই, কোনো কোনো দিন দুধ দিই। তো আজকে যেমন দুধটাই খাওয়ালাম। তো দুধটা খাইয়ে মা মাসির কাছে ওকে রেখে তারপরে এসেছি একটুখানি চপ নেব। অনেক দিন চপ টপ খাওয়া হয়নি, মানে শ্বশুরবাড়িতে থাকতেও দু একদিন খেয়েছিলাম, তারপরে আর সেরকমভাবে খাওয়া হয়নি। তো ভাবলাম চলো আজকে সন্ধ্যাবেলায় ঠান্ডার মধ্যে জমিয়ে চপ দিয়ে মুড়ি খাবো।
দুটো চপ দাও তো। শরীর কেমন আছে?
শরীর?
হ্যাঁ, খুব তো শরীর খারাপ হয়েছিল শুনেছিলাম।
শরীর ওই রয়ে যাচ্ছে।
তো এই যে চপ নিয়ে চলে এসেছি, আর অনেকটা সময় লাগলো। তো চপটার সঙ্গে এনেছিলাম ভেজিটেবল চপ, মানে আলুর চপও নিয়ে এসেছিলাম, ভেজিটেবল চপও নিয়ে এসেছিলাম। তো এখন সবাই মিলে বসে বসে এই যে মুড়ি খাচ্ছি। আর ছেলে এসে দেখছি আমি কি ও ঘুমিয়ে পড়েছে। দেখো তোজো ঘুমিয়ে পড়েছে। তো বেশিক্ষণ ঘুমোবে না, সন্ধ্যাবেলায় ওই টুকটাক ঘুম, মানে খুব জোর আধ ঘন্টা ঘুমাবে, তারপর উঠে যাবে। ততক্ষণে আমি মুড়িটা একটু আরাম করে খেয়ে নিই, কারণ ছেলে উঠে গেলে তো ওকে সময় দিতে হবে। আর জানো তো এখন আমরা যে যাই খাচ্ছি ও কিন্তু সকলের দিকে তাকাচ্ছে, মানে ওর খেতে ইচ্ছে করছে আর কি। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি।